পবিত্র আল কোরআনে একাশিটি উপদেশমূলক বাণী। নাম্বার এক, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না। নাম্বার দুই, সৎকার্য নিজে সম্পাদন করার পর অন্যদের করতে বলো। নাম্বার তিন, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। নাম্বার চার, কারো মসজিদ যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না। নাম্বার পাঁচ, কারো অন্ধানুসরণ করো না। নাম্বার ছয়, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। নাম্বার সাত, ঘুষে লিপ্ত হইও না। নাম্বার আট, যারা তোমাদের সঙ্গে লড়াই করবে শুধু তাদের সঙ্গে তোমরা লড়াই করো। নাম্বার নয়, লড়াইয়ের বিধি মেনে চলো। নাম্বার দশ, অনাথদের রক্ষণাবেক্ষণ করো। নাম্বার এগারো, রক্তস্রাবকালে যৌন সঙ্গম করো না। নাম্বার বারো, শিশুকে পূর্ণ দুই বছর পর্যন্ত দুগ্ধপান করাও। নাম্বার তেরো, সদ্গুণ দেখে শাসক নির্বাচন করো। নাম্বার চোদ্দ, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। নাম্বার পনেরো, প্রতিদান কামনা করে দাতব্য বিনষ্ট করো না। নাম্বার ষোলো, প্রয়োজনে তাদের সহযোগিতা করো। নাম্বার সতেরো, সুদ ভক্ষণ করো না। নাম্বার আঠারো, যদি ঋণী অভাবগ্রস্ত হয় তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। নাম্বার উনিশ, ঋণের বিষয় লিখে রাখো। নাম্বার বিশ, আমানত রক্ষা করো। নাম্বার একুশ, গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। নাম্বার বাইশ, সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। নাম্বার তেইশ, সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দিও না। নাম্বার চব্বিশ, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হও না। নাম্বার পঁচিশ, ক্রোধ সংবরণ করো। নাম্বার ছাব্বিশ, ভাষা ব্যবহার করো না। নাম্বার সাতাইশ, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। নাম্বার আটাইশ, পুরুষ ও নারী উভয়ই তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। নাম্বার উনত্রিশ, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের মাঝে বন্টন করতে হবে। নাম্বার তিরিশ, উত্তরাধিকারের অধিকার নারীদেরও আছে। নাম্বার একত্রিশ, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। নাম্বার বত্রিশ, যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের বিবাহ করো না।
নাম্বার তেত্রিশ, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। চৌত্রিশ, পরিবারের উপর কর্তৃত্ব চালাবে পুরুষ। পঁয়ত্রিশ, অন্যদের জন্য সদাচারী হও। ছয়ত্রিশ, কার্পণ্য করো না। সাতত্রিশ, বিদ্বেষী হইও না। আটত্রিশ, মানুষের সাথে ন্যায় বিচার করো। উনচল্লিশ, একে অপরকে হত্যা করো না। নাম্বার চল্লিশ, বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। নাম্বার একচল্লিশ, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকো। নাম্বার বিয়াল্লিশ, সৎকার্যে পরস্পরকে সহযোগিতা করো। নাম্বার তেতাল্লিশ, সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহযোগিতা করো না। নাম্বার চৌচল্লিশ, মৃত পশুর রক্ত ও শুয়োরের মাংস নিষিদ্ধ। পঁয়তাল্লিশ, সৎপরায়ণ হও। ছয়চল্লিশ, অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। সাতচল্লিশ, পাপ ও অবৈধ জিনিসের বিরুদ্ধে শ্রম ব্যয় করো। আটচল্লিশ, মাদকদ্রব্য ও অ্যালকোহল বর্জন করো। ঊনপঞ্চাশ, জুয়া খেলো না। পঞ্চাশ, ভিন্ন ধর্মাবলম্বীদের উপন্যাসের গালমন্দ করো না। একান্ন, আধিক্য সত্যের মানদণ্ড নয়। বাহান্ন, মানুষকে প্রতারণা দেওয়ার জন্য ওজনে কম দিও না। নাম্বার তিপ্পান্ন, অহংকার করো না। নাম্বার চুয়ান্ন, পানাহার করো কিন্তু অপচয় করো না। নাম্বার পঁচপান্ন, সালাতে উত্তম পোশাক পরিধান করো। নাম্বার ছাপ্পান্ন, অন্যদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো। নাম্বার সাতান্ন, যুদ্ধে পশ্চাৎমুখী হয়েও না। নাম্বার আটান্ন, যারা নিরাপদ কামনা করছে তাদের সহযোগিতা করো ও নিরাপত্তা দাও। নাম্বার উনষাট, পবিত্র থেকো। ষাট, আল্লাহ তাআলা অনুগ্রহ হতে নিরাশ হয়েও না। একষট্টি, যারা অজ্ঞতাবশত ভুল ত্রুটি করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন। নাম্বার বাষট্টি, প্রজ্ঞা ও উত্তম নির্দেশনা দ্বারা আল্লাহ তাআলার প্রতি আহ্বান করা উচিত। তেষট্টি, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। নাম্বার চৌষট্টি, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। নাম্বার পঁয়ষট্টি, পিতামাতাকে অশ্রদ্ধা করে কোনো কথা বলো না। ছয়ষট্টি, অর্থ অপচয় করো না। সাতষট্টি, দারিদ্র্যের আশঙ্কায় সন্তান সন্ততিকে হত্যা করো না।
আটষট্টি, অবৈধ যৌনাচারে লিপ্ত হইও না। ঊনসত্তর, যে বিষয়ে জ্ঞান নেই তার অনুবর্তী হইও না। সত্তর, শান্তভাবে কথা বলো। একাত্তর, অনর্থক জিনিস থেকে দূরে থেকো। বাহাত্তর, অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করো না। নাম্বার তিয়াত্তর, যারা শুধু আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেন তিনি তাদেরকে নিরাপত্তা দেন। নাম্বার চুয়াত্তর, বিনা অনুমতিতে পিতামাতার ব্যক্তিগত ঘরে প্রবেশ করো না। নাম্বার পঁচাত্তর, বিনয় সহকারে ভূপৃষ্ঠে বিচরণ করো। নাম্বার ছিয়াত্তর, এই পৃথিবীতে তুমি তোমার অংশকে উপভোগ করো। নাম্বার সাতাত্তর, আল্লাহর সাথে অন্য কোনো বাতিল উপাস্যকে ডেকো না। নাম্বার আটাত্তর, সমকামিতায় লিপ্ত হইও না। নাম্বার উনআশি, সৎকার্যের আদেশ করো এবং অসৎকার্য হতে নিষেধ করো। নাম্বার আশি, দম্ভভরে ভূপৃষ্ঠে বিচরণ করো না। একাশি, কণ্ঠস্বর অবনমিত রেখো। মহান রব আমাদের সচেতন করুন এবং কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট করে জানান। আপনার বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে দয়া করে শেয়ার করুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।